বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পটুয়াখালীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল 4:30টায় জেলা বিএনপির আয়োজনে এই আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে এবং জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের নেতৃত্বে খণ্ড খণ্ড মিছিল নিয়ে পটুয়াখালী শহরের হৃদয় তরুয়া চত্বরে এসে শেষ হয়। তবে এর মধ্যে চোখে পড়ার মতো ছিল পৌর শ্রমিক দলের হাবিবুর রহমান হাবিবের ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী লিটন গাজীর মিছিল। এ সময় বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে খালেদা জিয়া ও তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার স্লোগান দেন। পরে সেখান থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পটুয়াখালীর নদীবন্দরে এসে শেষ হয়। আনন্দ শোভাযাত্রায় বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।